সুপ্রিয় দর্শক বন্ধু, বিভিন্ন উৎসব উপলক্ষে আতশবাজি বা পটকা ফোটানোটা ইদানিং একটু ট্রেডিশনে রূপান্তরিত হয়েছে। তবে এই আতশবাজি করতে গিয়ে বা পটকা ফোটাতে গিয়ে অনেকেই দুর্ঘটনার শিকার হচ্ছেন। একজন চিকিৎসক হিসাবে আমার যেটি উপলব্ধি হয়েছে বা অভিজ্ঞতা হয়েছে সেটি হলো, পটকা ফোটাতে গিয়ে অনেকেই সীমা অতিক্রম করে ফেলেন। যেমন আজকে 31শে মার্চ, পবিত্র ঈদ উল ফিতর আজকেই। তো পটকা ফোটাতে গিয়ে বেশ কয়েকটি দুর্ঘটনা কবলিত পেশেন্ট আমার কাছে আজকে এসেছে। প্রথমে যেটি এসেছে সেটি 7-8 বছরের একটি কন্যা শিশু। সে হাতের উপর পটকা ফোটাতে যায় এবং পটকাটি তার হাতেই বাস্ট হয় এবং তার হাত পুড়ে যায়, হাতটা ইনজুর্ড হয়। দ্বিতীয় যে পেশেন্টটি আসে, তিনি পটকা যারা ফোটাচ্ছিলেন তাদেরকে বাধা দিতে গিয়েছিলেন, কেননা তাদের বাড়ির উপরে এসে তারা পটকা ফোটাচ্ছিল। এই ঘটনাকে কেন্দ্র করে মারামারি বেঁধে যায় এবং ওই ব্যক্তিকে মাথায় আঘাত করলে তার মাথা ফেটে যায়। এবং কিছুক্ষণ আগেও আরেকজন পেশেন্ট আসছেন, একই ঘটনা, তাকেও যারা পটকা ফুটাচ্ছিল তারা আঘাত করেছে, কারণ তিনি নিষেধ করতে গিয়েছিলেন যে আমার বাড়ির উপরে এসে তোমরা পটকা ফাটিও না। তো এই ঘটনাকে কেন্দ্র করে কলহ বাঁধে এবং তাকেও মাথা ফাটিয়ে দেওয়া হয়। এবং প্রত্যেক বছরই আমরা দেখি যে উৎসব উপলক্ষে এই পটকাবাজিকে কেন্দ্র করে এরকম অনেক দুর্ঘটনা ঘটে, কারো চোখও নষ্ট হয়ে গেছে। তো একজন চিকিৎসক হিসেবে আমি বলতে চাই, আতশবাজি বা পটকাবাজি না করাটাই ভালো। যদি নিতান্তই করতে চান তাহলে ছোট ছেলে মেয়েদেরকে দিয়ে পটকাবাজি বা আতশবাজি করাবেন না। আর আপনারাও যদি করেন তাহলে এটি কোনো নিরাপদ এবং ফাঁকা স্থানে, জনসমাগম স্থল থেকে দূরে এমনভাবে করবেন যেন কারো কোনো ব্যক্তিগত অনুভূতিতে আঘাত না লাগে, কারণ এখান থেকেই ঝগড়া এবং কলহের সৃষ্টি হয় এবং সেখান থেকেই বড় ধরনের দুর্ঘটনা ঘটে।